বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের নিকট অতি আকর্ষণীয় এক পর্যটন স্পট সেন্ট মার্টিন। অনুমতি ছাড়া এই দ্বীপে পর্যটকরা যেতে পারবেন না এমন একটি গুজব ছড়িয়ে পড়ার পর এই দ্বীপ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। চলুন জেনে নেওয়া যাক আকর্ষণীয় এই দ্বীপ সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সেন্ট মার্টিন দ্বীপ অবস্থিত। বাংলাদেশের মূল ভূখণ্ড বদর মোকাম থেকে এই প্রবাল দ্বীপের দূরত্ব বারো কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্য, রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা কারণে সেন্ট মার্টিন বরাবরই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে হট টপিক। সামরিক বিবেচনায় এই দ্বীপের জুৎসই দূরত্বে রয়েছে বাংলাদেশ, ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম ও চীন। দ্বীপটিকে দখলে রেখে সেখানে দূরপাল্লার কামান, রকেট, ড্রোন বা মিসাইলের মজুদ গড়ে তোলা হলে তা পার্শ্ববর্তী সবকটি দেশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। ইতিহাসবিদদের দেওয়া তথ্য মতে প্রায় পাঁচ হাজার বছর আগে টেকনাফের মূল ভূমির অংশ ছিল সেন্ট মার্টিন, কিন্তু ধীরে ধীরে এটি সমুদ্রের নিচে চলে যায়। এরপর প্রায় চারশো পঞ্চাশ বছর আগে বর্তমান সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়া জেগে ওঠে। এরপর প্রায় একশো বছর পরে উত্তরপাড়া এবং পরবর্তীতে একশো বছরের মধ্যে বাকি অংশগুলো জেগে উঠেছিল। দুশো পঞ্চাশ বছর আগে আরব বণিকদের নজরে আসে এই দ্বীপটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের সময় আরব বণিকরা এই দ্বীপটিকে বিশ্রামাগার হিসেবে ব্যবহার করত। তখন তারা এই দ্বীপের নামকরণ করেছিলেন জাজিরা। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছের আধিক্য ছিল। সম্ভবত জেলেরা পানির অভাব এবং ক্লান্তি দূর করার অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণে নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। ব্রিটিশ শাসনামলে উনিশশো সাল ভূমি জরিপের সময় এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়। যদিও সেই সময়টিতে বার্মা ব্রিটিশ শাসনের আওতায় ছিল, কিন্তু তারপরেও সেন্ট মার্টিন দ্বীপকে বার্মার অন্তর্ভুক্ত না করে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে খ্রিস্টান সাধু মার্টিনের নাম অনুসরণ করে দ্বীপটির নামকরণ করা হয়। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ওয়েবসাইট থেকে জানা যায়, আঠারোশো নব্বই সাল থেকে কিছু মৎস্যজীবী এই দ্বীপে বসতি স্থাপন করে। এদের মধ্যে কিছু বাঙালি এবং কিছু রাখাইন সম্প্রদায়ের লোক ছিল। ধীরে ধীরে এটি বাঙালি অধ্যুষিত এলাকা হয়ে ওঠে। প্রায় একশো থেকে একশো পঁচিশ বছর আগে থেকে এখানে লোকবসতি শুরু হয়। এখানকার বাসিন্দাদের প্রধান পেশা মাছ ধরা। পর্যটক ও হোটেল ব্যবসায়ীরাই প্রধানত তাদের কাছ থেকে মাছ কেনেন। ছোট মাছ পাটিতে বিছিয়ে, পিটকালা মাছ বালুতে বিছিয়ে এবং বড় জাতের মাছ পেট বরাবর ফেরে মাচায় শুকানো হয়। দ্বীপবাসীর অনেক মাছ, নারিকেল, পেঁজালা এবং ঝিনুকের ব্যবসা করেন। কিছু মানুষ দোকানের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। ছোট ছোট শিশুরা দ্বীপ থেকে সংগৃহীত শৈবাল পর্যটকদের কাছে বিক্রি করে থাকেন। সম্পূর্ণ সেন্ট মার্টিন দ্বীপেই প্রচুর নারিকেল এবং ডাব বিক্রি করা হয়। উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যে ভরপুর এই দ্বীপে ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির ঝিনুক এবং একশো তিপ্পান্ন প্রজাতির শৈবাল একশো সাতান্ন প্রজাতির গুপ্তবীজী উদ্ভিদ, দুশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ এবং একশো বিশ প্রজাতির পাখি ও উনিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখতে পাওয়া যায়। ভাটায় জেগে ওঠা নান্দনিক প্রবাল প্রাচীর, ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাংচিল, পশ্চিম বিচ থেকে দেখা সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য দেখার লোভে প্রতিবছর পর্যটন মৌসুমে প্রায় এক মিলিয়ন পর্যটক পদচিহ্ন আঁকেন স্বপ্নের এই সেন্ট মার্টিন দ্বীপে। পর্যটন মৌসুমে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাত্রী পারাপারে ছয় থেকে সাতটি জাহাজ চালু থাকে, যেগুলোর মধ্যে Keari Sindbad, Keari cruise and dine, L C T Kutubdia, Bay cruise, Kajal এবং গ্রিন লাইন উল্লেখযোগ্য।